হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, সকলের মঙ্গল কামনা করে শুরু করছি। আজ আলোচনা করব শ্রী চৈতন্য মহাপ্রভুর বিদ্যা শিক্ষা কতদূর ছিল সে বিষয় নিয়ে। আগেকার দিনে এখনকার মতো স্কুল কলেজে শিক্ষা ব্যবস্থা ছিল না। তখন গুরুগৃহে বা টোলে গিয়ে লোকে শিক্ষালাভ করত। তখনকার দিনে সংস্কৃত শিক্ষা, ন্যায়শাস্ত্র, ধর্মশাস্ত্র, গীতা ভাগবত শিক্ষার ধারা বর্তমান স্কুল কলেজে নেই বললেই চলে। শ্রী কৃষ্ণ চৈতন্য মহা মহাপ্রভু স্বয়ং বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পতি ছিলেন। তাঁর লেখাপড়ার কোনো প্রয়োজন ছিল না, তবুও তিনি শ্রীল গঙ্গাদাস পণ্ডিতের কাছে শিক্ষালাভ করেছিলেন। তৎকালীন বিশ্ববিখ্যাত কেশব কাশ্মীরি পণ্ডিত, যিনি সরস্বতীর বরপুত্র বলে খ্যাতি অর্জন করেছিলেন, তিনি নিমাই পণ্ডিতের কাছে পরাজিত হয়ে সরস্বতীর পাদপদ্মে যখন ক্রন্দন ক্রন্দন করেছিলেন, তখন দেবী তাকে জানালেন, যাঁর ঠাঁই তোমার হইল পরাজয়, অনন্ত ব্রহ্মাণ্ডনাথ সেই সুনিশ্চয়। আমি যাঁর পাদপদ্মে নিরন্তর দাসী, সম্মুখ হইতে আপনারে লজ্জাবাসী। চৈতন্য ভাগবত আদিলীলা তেরো অধ্যায়ের একশো উনত্রিশ এবং তিরিশ নম্বর শ্লোক।
আশা করি আপনাদের সকলকে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জাগতিক শিক্ষা সম্পর্কে জ্ঞাত করতে পেরেছি। পরবর্তীতে এরূপ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হরি বল।